খান জয়, উনি সাবেক উপমন্ত্রী ছিলেন, আপনারা জানেন ক্রীড়া উপমন্ত্রী ছিলেন, উনি ফুটবল ফেডারেশনের দায়িত্ব পালন করেছেন, ওনাকেও 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। আপনার সৈকত হাসান, তানভীর হাসান সৈকত, ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগের যে মেধাবী ছাত্রনেতা, ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ হত্যা করা এবং ছাত্রীদের লাঞ্ছিত করা এক, এবং পরবর্তীতে সাদেক খান, উনিও এক্স এমপি ছিলেন, উনি গত পার্লামেন্টে উনি এই পার্লামেন্ট সদস্য ছিলেন না।
পলক সহ সাতজনের বিষয়ে কি চেয়েছেন আদালতে?
সাতজনের বিষয়ে আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আজকে যে রিমান্ড চাওয়া হয়েছে, রিমান্ডের প্রায় তাদের প্রয়োজনীয় কোনো উপাদান নাই এবং এই ঘটনাটার সাথে তারা কোনো সম্পৃক্ত নাই এবং রিমান্ডের কোনো যৌক্তিকতা এখানে আমরা দেখি না। কিন্তু বিজ্ঞ আদালতও সেটা আমলে নিয়েছেন। বিজ্ঞ আদালতও বলেছিলেন যে আজকে ছয়জন আসামি সাদেক খান ছাড়া তাদের কোন উপাদানে, রাষ্ট্রপক্ষকে বলেছিলেন কোন উপাদানে তাদেরকে রিমান্ড নেওয়া প্রয়োজন আপনারা বলেন, কিন্তু প্রসিকিউশন এবং রাষ্ট্রপক্ষের আইনজীবীরা সেটা বলতে পারে নাই। তারপরও বিজ্ঞ আদালত এই 7 দিনের রিমান্ডের যে চাওয়া হয়েছিল এবং আয়ুষ সাহেবের চাওয়া হয়েছিল, সেখানে 7 দিন মঞ্জুর করেছেন এবং সাদেক খানকে যেহেতু 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, তাই সেখানে 4 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল।
10 দিনের চাওয়া।
এবং ঢাকা ইউনিভার্সিটির যে তানভীর সৈকত, তাকে আরেকটি মামলায় আবারও সেখানে তাকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আমার মোর্শেদ হোসেন শাহীন, অ্যাডভোকেট।
আপনারা কি এই যে রিমান্ড দেওয়া হলো, আপনি বলছেন যে তারা সদুত্তর দিতে পারে নাই, এতে করে আপনারা ন্যায় বিচার পেয়েছেন কি মনে হয়েছে?
আমরা মনে করি, আমরা যেহেতু বিজ্ঞ আদালতের প্রতি আমাদের শ্রদ্ধাশীল, আইন ও আদালতের প্রতি আমরা পূর্ণ শ্রদ্ধাশীল। আদালত হচ্ছে মানুষের শেষ আশ্রয়স্থল এবং আদালত হচ্ছে মানুষের ন্যায় বিচারের প্রতীক। আমরা আশা করেছিলাম।